হরে কৃষ্ণ। আগামী 29শে আগস্ট 2024 বৃহস্পতিবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী ব্রত 30 তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় 150টি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর একাদশীর পরদিন সকালবেলা যথাসময়ে পালন করবেন। এখানে যে তারিখগুলো দেওয়া থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেটা হচ্ছে পারণের সময়, মানে ওই তারিখে উপবাস থাকতে হবে আর পরদিন সকালবেলা ওই ঘড়ির সময় দেখে যথাসময় পালন করতে হবে। এভাবে একাদশী ব্রতটি সুসম্পন্ন করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে আমি কিভাবে একাদশী ব্রত শুরু করব, আমি তো কখনো একাদশী ব্রত করি নাই, কিভাবে শুরু করতে পারি? তাদের জন্য সংক্ষিপ্তভাবে বলছি, একাদশীর আগের দিন আপনি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনি আমিষ আহারী হন তাহলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর নিরামিষ আহার গ্রহণ করার পর রাত্রিবেলা ঘুমানোর আগেই ভালোভাবে আপনি দন্ত ধাবন করবেন, অর্থাৎ দাঁত ব্রাশ করবেন। এভাবে ঘুমিয়ে পড়বেন। এবার ভোরবেলা, একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে ভালোভাবে স্নান আদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন। যদি আরতি নিবেদন করা সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে মন্দিরের সামনে গিয়ে ভগবানকে প্রণাম নিবেদন করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি যেন আজকের এই একাদশী ব্রতটি সুন্দরভাবে পালন করতে পারি। হ্যাঁ, এভাবে ভগবানকে আরতি নিবেদন করার পরে তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এভাবে বাড়ির যে কাজ আছে, দৈনন্দিন যে সমস্ত কাজ আছে সেগুলো করার পর যখনই আপনি সময় পাবেন তখনই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। একাদশীর দিন অধিক সংখ্যক মালা জপ করলে অতি উত্তম। তারপরে ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, মানে সময় লস করবেন না। হ্যাঁ, একাদশীর দিন হরিকথা হরিকীর্তনে অতিবাহিত করা উচিত। এইভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর, হ্যাঁ, যদি আপনি নির্জলা থাকতে পারেন ভালো, আর নির্জলা থাকতে না পারলে ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ আপনি গ্রহণ করে একাদশী ব্রত করতে পারেন। অনুকল্প মানে হচ্ছে বাজারের মধ্যে আলু, কুমড়ো, হ্যাঁ, এই জাতীয় যে সবজি পাওয়া যায় সেগুলো এনে ভালোভাবে রান্না করে ঘি অথবা বাদাম তেল দিয়ে সেটাকে সুন্দরভাবে রান্না করে, সানফ্লাওয়ার তেল দিয়েও রান্না করা যায়, সেটা রান্না করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা এখানে যে সময়গুলো দেওয়া আছে ওই সময়ের মধ্যে আপনাকে পঞ্চরবি শস্য জাতীয় অর্থাৎ ধান, গম, ভুট্টা, সরিষা এই সমস্ত খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তখন আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। ঠিক আছে? তো এভাবে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন এই 3 দিন আমিষ আহার গ্রহণ করা উচিত নয়, যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের জন্য। আর যারা করেন না তারা তো ভালো, হ্যাঁ, আর যারা করেন অন্ততপক্ষে এই 3 দিন আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। ঠিক আছে? এভাবে সুন্দরভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
এই ভাদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি হরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। একসময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ।
আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দন্দবী বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় 150টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা দেওয়া আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন একাদশী থাকতে হবে। আর একাদশীর পর দিন সকালবেলা যে সময়ের মধ্যে আপনি পালন করবেন সেটা হচ্ছে ঘড়ির সময়, তারিখ অনুযায়ী পাশে দেওয়া আছে, ওই সময় অনুসারে পালন করবেন।
বাংলাদেশে 29 আগস্ট একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা 8টা 21 থেকে 9টা 46-এর মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে 8টা 21 থেকে 9টা 46, ঢাকা 8টা 21 থেকে 9টা 52, মায়াপুর 7টা 51 থেকে 9টা 30, ইম্ফল 7টা 51 থেকে 9টা 7, গুয়াহাটি এবং আসাম 7টা 51 থেকে 9টা 16, কলকাতা 7টা 51 থেকে 9টা 30, পশ্চিমবঙ্গ 7টা 51 থেকে 9টা 30, শিলং এবং মেঘালয় 7টা 51 থেকে 9টা 15, মণিপুর 7টা 51 থেকে 9টা 8, মিজোরাম 7টা 51 থেকে 9টা 12, সিকিম 7টা 51 থেকে 9টা 28, আগরতলা এবং ত্রিপুরা 7টা 51 থেকে 9টা 18, অরুণাচল প্রদেশ 7টা 51 থেকে 9টা 3, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 7টা 21 থেকে 9টা 15, ভুটান 8টা 21 থেকে 9টা 54, মায়ানমার 9টা 52 থেকে 11টা 1, থাইল্যান্ড 9টা 21 থেকে 10টা 14, মালয়েশিয়া 10টা 21 থেকে 11টা 12, সিঙ্গাপুর 10টা 21 থেকে 11টা 3, ইন্দোনেশিয়া 9টা 21 থেকে 9টা 53, ব্রুনেই 10টা 21 থেকে 10টা 51, ভিয়েতনাম 9টা 21 থেকে 9টা 51, ফিলিপাইন 10টা 21 থেকে 10টা 48, তাইওয়ান 10টা 21 থেকে 10টা 48, মঙ্গোলিয়া 11টা 21 থেকে 11টা 37, কম্বোডিয়া 9টা 21 থেকে 9টা 57, বেলজিয়াম এবং চীন 10টা 21 থেকে 10টা 37, হংকং 10টা 21 থেকে 10টা 38, রাশিয়া 5টা 31 থেকে 10টা 9, ফিনল্যান্ড 6টা 10 থেকে 10টা 56, দুবাই এবং আবুধাবি 6টা 21 থেকে 10টা 12, বাহরাইন 5টা 21 থেকে 9টা 30, কুয়েত 5টা 24 থেকে 9টা 40, কাতার 5টা 21 থেকে 9টা 27, ইউক্রেন 6টা 9 থেকে 9টা 41, সুইডেন 5টা 40 থেকে 10টা 25, নরওয়ে 6টা 8 থেকে 10টা 53, সৌদি আরব 5টা 33 থেকে 9টা 46, জর্ডান 6টা 10 থেকে 10টা 27, লেবানন 6টা 10 থেকে 10টা 28, সাইপ্রাস 6টা 17 থেকে 10টা 37, গ্রিস 6টা 53 থেকে 11টা 14, ডেনমার্ক 6টা 11 থেকে 10টা 50, রোমানিয়া 6টা 36 থেকে 11টা 2, মিশর 5টা 31 থেকে 9টা 47, সুদান 5টা 37 থেকে 9টা 45, জার্মানি 6টা 14 থেকে 10টা 49, সুইজারল্যান্ড 6টা 47 থেকে 11টা 11, ইথিওপিয়া 6টা 16 থেকে 10টা 22, উগান্ডা 6টা 46 থেকে 10টা 49, মরিশাস 6টা 21 থেকে 10টা 13, পূর্ব আফ্রিকা 6টা 21 থেকে 10টা 18, কুর্দিস্তান 5টা 33 থেকে 5টা 53, চেক রিপাবলিক 6টা 14 থেকে 10টা 46, পোল্যান্ড 5টা 44 থেকে 10টা 18, হাঙ্গেরি 6টা থেকে 10টা 29, ক্রোয়েশিয়া 6টা 14 থেকে 10টা 42, অস্ট্রেলিয়া 6টা 9 থেকে 10টা 39, ইটালি 6টা 33 থেকে 10টা 58, মাল্টা 6টা 32 থেকে 10টা 52, ফ্রান্স 7টা 5 থেকে 11টা 35, নেদারল্যান্ড 6টা 48 থেকে 11টা 23, বেলজিয়াম 6টা 53 থেকে 11টা 26, স্পেন 7টা 40 থেকে 11টা 59, মালি 6টা 21 থেকে 10টা 28, পর্তুগাল 7টা 4 থেকে 11টা 25, লন্ডন 6টা 10 থেকে 10টা 43, আয়ারল্যান্ড 6টা 31 থেকে 11টা 7, নাইজেরিয়া 6টা 21 থেকে 10টা 27, লিবিয়া 6টা 40 থেকে 10টা 58, কঙ্গো 6টা 24 থেকে 10টা 25, অ্যাঙ্গোলা 6টা 9 থেকে 10টা 8, সাউথ আফ্রিকা 7টা 6 থেকে 10টা 53, নিউ ইয়র্ক 6টা 21 থেকে 10টা 44, কানেকটিকাট 6টা 15 থেকে 10টা 38, নিউ জার্সি 6টা 24 থেকে 10টা 46, ওয়াশিংটন 6টা 35 থেকে 10টা 57, নর্থ ক্যারোলিনা 6টা 51 থেকে 11টা 10, জর্জিয়া 7টা 7 থেকে 11টা 25, ফ্লোরিডা 7টা 7 থেকে 11টা 22, টেনেসি 6টা 15 থেকে 10টা 35, মিশিগান 7টা 3 থেকে 11টা 29, মন্ট্রিয়াল 6টা 13 থেকে 10টা 40, টরেন্টো 6টা 39 থেকে 11টা 5, অন্টারিও 6টা 52 থেকে 11টা 22, অটোয়া 6টা 22 থেকে 10টা 49, মেক্সিকো 7টা 21 থেকে 11টা 31, ব্রাজিল 6টা 18 থেকে 9টা 57, আর্জেন্টিনা 7টা 14 থেকে 11টা, চিলি 7টা 2 থেকে 10টা 49, পেরু 6টা 12 থেকে 10টা 9, কলম্বিয়া 5টা 50 থেকে 9টা 54, ব্রিটিশ কলম্বিয়া 6টা 25 থেকে 11টা 1, ম্যানিটোবা 6টা 31 থেকে 11টা 9, সাসকেচুয়ান 9টা 38 থেকে 10টা 59, অ্যালবার্টা 6টা 25 থেকে 11টা 1, ক্যালিফোর্নিয়া 6টা 28 থেকে 10টা 48, সান ফ্রান্সিসকো 6টা 38 থেকে 10টা 59, ওয়াশিংটন 6টা 18 থেকে 10টা 47, শিকাগো 6টা 14 থেকে 10টা 38, ডালাস এবং টেক্সাস 7টা 1 থেকে 11টা 18। যে সমস্ত স্থানে 30 আগস্ট একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পর দিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ভুবনেশ্বর 5টা 30 থেকে 9টা 41, পাটনা 5টা 29 থেকে 9টা 42, কাঠমান্ডু 5টা 42 থেকে 9টা 56, চেন্নাই এবং তামিলনাড়ু 5টা 57 থেকে 10টা 5, নাগপুর 5টা 56 থেকে 10টা 8, বৃন্দাবন 5টা 57 থেকে 10টা 12, দিল্লি 5টা 58 থেকে 10টা 13, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা 6টা 2 থেকে 10টা 11, ত্রিবান্দ্রম 6টা 14 থেকে 10টা 19, কলম্বো 6টা 3 থেকে 10টা 8, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক 6টা 8 থেকে 10টা 16, আহমেদাবাদ 6টা 21 থেকে 10টা 33, মুম্বাই এবং মহারাষ্ট্র 6টা 23 থেকে 10টা 33, উধমপুর 6টা 3 থেকে 10টা 20, পুনে 6টা 19 থেকে 10টা 29, বিহার 5টা 29 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 30 থেকে 9টা 42, ছত্তিশগড় 5টা 30 থেকে 9টা 42, গুজরাট 6টা 27 থেকে 10টা 39, কেরালা 6টা 15 থেকে 10টা 21, পাঞ্জাব 6টা 4 থেকে 10টা 20, রাজস্থান 6টা 12 থেকে 10টা 26, মধ্যপ্রদেশ 5টা 57 থেকে 10টা 9, উত্তরপ্রদেশ 5টা 45 থেকে 9টা 59, হরিয়ানা 6টা 2 থেকে 10টা 18, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ 5টা 42 থেকে 9টা 52, নাগাল্যান্ড 7টা 51 থেকে 9টা 5, গোয়া 6টা 21 থেকে 10টা 29, হিমাচল প্রদেশ 5টা 56 থেকে 10টা 13, উত্তরাখণ্ড 5টা 49 থেকে 10টা 5, জম্মু কাশ্মীর 6টা 2 থেকে 10টা 19, নেপাল 5টা 42 থেকে 9টা 56, শ্রীলঙ্কা 6টা 3 থেকে 10টা 8, মালদ্বীপ 6টা থেকে 10টা 4, পাকিস্তান 5টা 41 থেকে 9টা 58, জাপান 5টা 12 থেকে 5টা 57, দক্ষিণ কোরিয়া 6টা 1 থেকে 10টা 21, অস্ট্রেলিয়া 6টা 24 থেকে 6টা 57, নিউজিল্যান্ড 6টা 48 থেকে 8টা 57, ওমান 5টা 48 থেকে 10টা।
তো এই ছিল 150টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত শুরু করতে পারে, একাদশী ব্রত পালন করতে পারে। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।